আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা জানি আগামী 9 তারিখে উপজেলা পরিষদ নির্বাচন মির্জাগঞ্জের। যদি এটা 29 তারিখে ছিল, ঘূর্ণিঝড় রেমালের কারণে এটা নির্বাচনটা স্থগিত করা হয়েছে 9 তারিখে। আমাদের উপজেলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে আছে আমাদের অত্যন্ত কাছের এক বড় ভাই মোহাম্মদ রাসেল মোল্লা। আমরা আজকে আসছি তার কাছে একটু তার সংক্ষিপ্ত সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের উপজেলা পরিষদে আল্লাহ যদি তাকে কবুল করে, তার ভবিষ্যৎ পরিকল্পনা, তার নির্বাচনী সার্বজনীন পরিস্থিতি, এগুলো সম্পর্কে জানার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে ভালো, ইনশাল্লাহ ভালো আছে।
তো আগামী 9 তারিখে তো নির্বাচন, তো সব দিক বিবেচনায় আল্লাহর রহমতে কি অবস্থা, কেমন মনে করেন?
আসলে সবচেয়ে প্রথম যে কথাটা বলতে চাই, যে ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, মির্জাগঞ্জ উপজেলায় বিশেষ করে মানে সর্বস্তরের মানুষই এখানে ধনী গরিব সবাই আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই সকলকে আমি ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। আসলে এজন্যই জানাচ্ছি যে মহান আল্লাহ তাআলা তরফ থেকেই তো এটা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে তো মানুষের কিছু করার নেই। তো আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। আমরা যারা নির্বাচন করছি বা যারা বর্তমানে জনপ্রতিনিধিত্ব যা করছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব যে অসহায় মানুষের পাশে চলে আসুন, সবাই তাদের সাহায্য সহযোগিতা করুন। উপজেলা প্রশাসন আছে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারাও যেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান, সার্বিক সহযোগিতা করেন। তাই আমি যারা এই ক্ষতিগ্রস্ত মানুষ আছে তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান করব। ইনশাল্লাহ অচিরেই আপনাদের জন্য উপজেলা প্রশাসন সহ আমরা সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ।
আসলে আমাদের যে মাঝখানে একটা ঘূর্ণিঝড় রেমাল চলে গেল, আসলে আপনি সার্বিক বিবেচনায় যে ভোটাররা যারা আছে এখন বর্তমানে, আপনি তো পুরো উপজেলা ঘুরছেন, সবার সাথে দেখা করছেন, আসলে কি পরিস্থিতিতে আপনার ভোটাররা প্লাস সাধারণ জনগণ আছে এখন পর্যন্ত?
আসলে আমি মনে করি এই ঘূর্ণিঝড়ের কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পাশাপাশি নির্বাচনও ক্ষতিগ্রস্ত হয়েছে। নির্বাচনে ভোটার উপস্থিতি আসলে এর আগে যে একটা মানুষের আগ্রহ ছিল বা মানুষের একটা ফোর্স ছিল, স্পিড ছিল নির্বাচনে, মানুষেরও ছিল, প্রার্থীদেরও ছিল, সেটা কিন্তু অনেকটা কমে গেছে, আগ্রহটাও কমে গেছে। সেক্ষেত্রে এর আগের 29 তারিখ নির্বাচন হলে যে মানুষের ভোটার উপস্থিতি থাকতো, সে তুলনামূলক ভোটার উপস্থিতি এখন একটু কম হবে, কারণ মানুষ কিন্তু অনেক মানুষ ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে ভোট দেওয়ার উদ্দেশ্যে বাড়িতে এসেছে, কিন্তু তারা দেখা যায় এইটা চেঞ্জ হওয়ার কারণে খুব স্বল্প সময় নিয়ে এসেছে, আবার তারা যার যার গন্তব্যে চলে গেছে। এই স্বল্প সময়ের মধ্যে আবার ছুটি নেওয়া বা বাড়িতে ব্যাক করা এটা খুব সহজ না। তাই ভোটার উপস্থিতি আমি মনে করি আগের তুলনায় অনেক কম হবে। তো পাশাপাশি যে প্রশ্ন করলেন যে আমার অবস্থা কি নির্বাচনে, সেক্ষেত্রে আমি বলবো যে আসলে মানুষের দ্বারে দ্বারে যাওয়ার পর আমি এতটুকু বুঝতে পেরেছি যে মানুষ কি চায়, সেটা আমি বুঝতে পেরেছি। সাধারণ জনগণ আন্তরিকতা, ভালোবাসা, একজন ভদ্র মানুষ, বিনয়ী মানুষ, একজন সদালোপী, মিষ্টি ভাষী, এগুলোই মানুষ চায়। আসলে এই অর্থ টর্থ যে অনেকে যেগুলা এটা নির্বাচনকে জাস্ট একটু বিভিন্নভাবে একটু প্রভাবিত করতে পারে, কিন্তু মানুষের জয় করা সম্ভব না। আমি এতটুকু জানি যে নির্বাচনে জয় করার জন্য সবচেয়ে মূল ভিত্তি হইল তার জনগণের সাথে তার সম্পর্ক তৈরি করা। সেক্ষেত্রে আমি মনে করি ভোট আমাকে দেবে কি দেবে না সেটা জানি না, তবে মানুষ যে আমাকে একসেপ্ট করেছে যে আমি একটা ভালো মানুষ, একটা সদালোপী, মিষ্টি ভাষী, একটা ভদ্র মানুষ, এটা আমার কাছে খুবই ভালো লাগে। যে আমি যখন ক্যাম্পিং করে যাই, পাশ থেকে মানুষ বলে যে এই মানুষটা খুব ভদ্র, বিনয়ী, খুব ভালো লোক। এটাই আমার কাছে সবচেয়ে বড় অর্জন। ভোটটা নানান বিষয়, অনেক সময় বিভিন্ন কারণবশত মানুষ মানুষকে ভোট দিতে পারে না। অতএব এটাই আমার কাছে সবচেয়ে বড় অর্জন আমি মনে করি। বাকি আল্লাহর উপরে আমি সোপর্দ করে দিলাম যে আল্লাহ যা করবে মঙ্গলের জন্যই করবে। অতএব আগামী ৯ তারিখ জনগণ তার মানে তার মতামতটা আমার পক্ষে আসবে বলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি।
ইনশাল্লাহ আমরাও সেটাও আশাবাদী, সেটা চাই। তো আমি যে প্রশ্নটা আপনার কাছে রাখছিলাম যে আপনি পুরো উপজেলা ঘুরছেন, সবার সাথে দেখা করছেন, এখন ঘূর্ণিঝড় কবলিত মানুষের যে অবস্থা, সেটা আপনি কি দেখলেন এই কয়দিনে?
আসলে এ কথাটা তো আমি আগের প্রশ্নে আমি আমি স্পষ্টভাবে বলেছি যে মির্জাগঞ্জ উপজেলায় ক্ষতি হয়নি এমন কোনো মানুষ নেই। ধনী গরিব যার যার অবস্থান থেকে ওইভাবে ক্ষতি হয়েছে, প্রত্যেকটা মানুষের ক্ষতি হয়েছে, ক্ষতি ছাড়া কোনো মানুষ নেই। তো সেক্ষেত্রে যারা অসহায় মানুষ আছে তাদের আসলে আমাদের তাদের পাশে দাঁড়ানো উচিত। আসলে সবচেয়ে পাশে দাঁড়ানো উচিত সরকারের, যেহেতু সরকার একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। সরকার যদি পাশে থাকে এই অসহায় মানুষগুলো আবার ঘুরে দাঁড়াতে পারবে। তা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করবো, স্থানীয় প্রশাসন যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই অসহায় মানুষের পাশে দাঁড়ায়। যদি না দাঁড়ায় এই মানুষগুলো ঘুরে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে উপজেলা পরিষদে যদি আল্লাহ তাআলা আপনাকে কবুল করে, তো আপনার কি কি পরিকল্পনা আছে উপজেলা পরিষদে অ্যাজ এ ভাইস চেয়ারম্যান হিসাবে?
আমি আসলে ইতিপূর্বেই আমি একটা তালিমে জলসায় একটা অনুষ্ঠানে সেখানে চত্রার সুফি সাহেব হুজুর ছিলেন উপস্থিত, সেখানে চৈতার দরবার শরীফের পীর সাহেব হুজুর ছিলেন, সেখানে আমি উপস্থিতভাবে সবার কাছে দোয়া চেয়েছি। অবশ্য সেখানে আমাকে বলা হয়েছে যে আপনার কমিটমেন্ট কি নির্বাচনে। তা আমি নির্বাচনে কমিটমেন্ট হিসেবে বলেছি স্পষ্ট ভাষায় যে আমি যদি নির্বাচিত হই, আমি সবার কাছে, সবাই জানেন সবাই যে আমি আল্লাহর রাস্তায় কিন্তু ভোট চাই, এর একটা উদ্দেশ্য। আমি যদি নির্বাচিত হই আবার আমার কাজকর্ম থাকবে আল্লাহর রাস্তায়, এর একটা ব্যাখ্যা করি যে কি আল্লাহর রাস্তায় বিষয়টা কেমন। আমি নির্বাচিত হইলে ইনশাল্লাহ এই যে পরিষদ থেকে যেটা পাবো সেটা তো ইনশাল্লাহ সবার মাঝেই মানে সরকারি বরাদ্দ সেটা তো থাকবেই, সেখান থেকে আমার কোনো নেওয়ার কোনো সুযোগ নাই বা নেবও না। ইভেন আমার যে নির্বাচিত হওয়ার পর যদি আমার ই থাকে, অর্থাৎ অনারিয়ামটা যে থাকে, সেটাও আমি সেই দরবার শরীফে একদম সবার সামনে ঘোষণা করেছি যে আমি সে অনারিয়ামটাও আমি নিজে ব্যয় করব না, সে অনারিয়ামটা জনস্বার্থে যেমন মসজিদ, মাদ্রাসা, মন্দির এইসব খাতে আমি ব্যয় করব, সেখান থেকে একটি পয়সাও আমি ইনশাল্লাহ আমি ব্যয় করব না। এটাই সবচেয়ে নির্বাচনে বড় কমিটমেন্ট আমার।
আসলে সম্মানিত দর্শক, কি বলবো, আসলে রাসেল ভাইয়ের কথা শুনে আমার খুব ভালো লাগছে। তো আসলে এরকম প্রার্থী আপনারা পাবেন কিনা জানি না, যে টাকার বিনিময়ে যদি আপনি কাউকে ভোট দেন তো তার প্রথম উদ্দেশ্য থাকবে সে টাকাটা আগে আদায় করা। আসলে উনি যে কথাটা বলছে যে সে যে অনারিয়ামটা পাবে সেটাও সে নিজের জন্য ব্যয় করবে না। তো আসলে এরপরে আর আমার বলার কিছু নাই। তো রাসেল ভাই, আমার সর্বশেষ জনগণের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
জনগণের উদ্দেশ্য শুধু একটা কথাই বলতে চাই যে আসলে আমরা অনেক সময় শুনতে পাই যে ভালো মানুষ নির্বাচনে আসতে চায় না, এর কারণ টাকার প্রভাবে। তো ইতিপূর্বে আমরা যতটুকু শুনেছি 50 বছর আগে এই জনপথে যারা মেম্বার ছিলেন, চেয়ারম্যান ছিলেন, জনপ্রতিনিধিত্ব করেছেন, তারা শুনতে পেতাম যে তারা খুব ভালো মনের মানুষ ছিলেন, সবাই মেম্বার, চেয়ারম্যান জনপ্রতিনিধিত্ব করতে পারতেন না। অতএব এই পরিবেশটা কিন্তু আমার কাছে মনে হয় যেন একটু এলোমেলো হয়েছে। এটার কারণও আমরা সবাই দায়ী এজন্য। তা আমি আপনাদের কাছে একটা কথা বলবো, একটা স্বচ্ছ মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ নির্বাচনে আসলে যদি আপনারা মূল্যায়ন না করেন, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে এই ভালো মানুষ, ভদ্র মানুষ, স্বচ্ছ মানুষ নির্বাচনে আসবে না, যত জনপ্রতিনিধিত্ব করতে আসবে না। তা আপনারা, আমি মনে করি আগামীতে, আমি বলবো না, আমার কথা বলবো না, যাকে আপনাদের মনে হবে যে এই লোকটা ভদ্র, স্বচ্ছ, সামাজিক, বিনয়ী, বা তার ভিতর সততা আছে, এরকম যাকে মনে হবে তাকেই আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন, সে যেই হোক। এবং এতে আমারও আপনাদের প্রতি সাপোর্ট থাকবে। আমি ইনশাল্লাহ এর সাথে একমত পোষণ করব, সে যে হোক, জয় পরাজয় থাকবে, সে যে দলেরই হোক, সেটাও আমি মেনে নেব ইনশাল্লাহ। এখানে দল কোনো বিষয় না, সবচেয়ে বড় বিষয় এই মানুষটা সৎ কিনা, এই মানুষটা মিষ্টি ভাষী কিনা, মানুষের সাথে চলতে পারে কিনা, মানুষটা বিনয়ী কিনা। অর্থাৎ পাবলিক এই জনপ্রতিনিধিত্ব করতে হলে এই পাবলিকটা এই নেতার কাছে, আমি মনে করি জনপ্রতিনিধিত্ব যে করবেন তিনি নেতা, তার কাছে আসলে যেন মানুষ একটা আন্তরিকতা ভালোবাসা পায়, এটাই আমার সবচেয়ে বড় কথা, যেটার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। আর কোনো কথা নেই আমার।
অনেক ধন্যবাদ, আল্লাহ আপনাকে কবুল করুক, এই দোয়া রইল। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আসলে আমার আর কিছু বলার নাই, আপনারা তো শুনলেন, বাকিটা আপনাদের হাতে। আগামী 9 তারিখে আপনারা যে যার বিবেক মতো, যে যার পছন্দ মতো সবাই ভোট প্রদান করে যোগ্য একজন প্রার্থীকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।